অনেক মুমিন বা মুসলমান বলতেছে যে আসিফ ভাই নাকি আহ, সবসময় ক্লাসে ইসলাম ধর্ম নিয়ে ফেল করতো। তো এই মানুষটা কিভাবে এত ইসলামের জ্ঞান অর্জন করলো?
আ কোন এক কোন একটা জিনিসে ফেল করলেই তো সে সেই বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবে না। আ সেটা তো আসলে হয় না।
মানে আপনি কি আমি জানতে চাইতেছি আপনি কি সত্যিই ফেল করতেন?
আ- আমি কয়েকবার ফেল করছি। আ স্কুলে থাকতে ইসলাম শিক্ষা পরীক্ষায় কয়েকবার আমি ফেল করছি। কারণ আমি কয়েকটা জিনিস লিখছিলাম, এমন, এমন জিনিস লিখছিলাম ইসলাম ধর্ম শিক্ষা আ মানে পরীক্ষায় যে জিনিসগুলা আসলে আ ইসলামিক শিক্ষা সেগুলা ছিল না। যেমন আ আ অনেক প্রশ্ন আমি করতাম।
আচ্ছা।
অনেক কিছু সম- সম্পর্কে আমার যে সন্দেহ আছে এই জিনিসটা যে আসলে যৌক্তিকভাবে সত্যি না সেই জিনিসটা আমি সরাসরি পরীক্ষার খাতায় লিখে দিতাম। হুম? যেমন আ ওই যে মনে করেন ফেরেশতা, ফেরেশতা ও আ জিব্রাইল ফেরেশতা অমুক-তমুক, নবী এটা করছে, সেটা করছে।
আচ্ছা।
এগুলো নিয়ে যখন প্রশ্ন আসতো তখন আমি আমা- আমি যেটা পড়ছি, আমি ইসলাম থেকে যে জিনিসটা পড়ছি মানে বিভিন্ন ধরনের ইসলামের যে আ মূল গ্রন্থগুলা সেগুলাতে আমি যেগুলা পড়ছি আমি সেগুলা লিখে দিতাম। যেমন ধরেন আমাদের স্কুল কলেজে অনেক ভুল শিক্ষা দেয়া হয়। হ্যাঁ? যেমন ধরেন আমাদের স্কুল কলেজে শেখানো হয় যে ইহুদি বুড়ি নাকি নবীর পিঠে আ কা- মানে অ- ভুঁড়ি-টুড়ি চাপায় দিত, কাঁটা বিছায় রাখতো ইত্যাদি, ইত্যাদি।
হ্যাঁ।
তো পরে নাকি নবী গিয়া ওই ইহুদি বুড়িরে সেবা-টেবা কইরা নাকি তারে সুস্থ করে তুলছে। আবার নাকি বিদায়ী হজের ভাষণে নাকি আ বা মানে নবী বলছে যে, "সব ধর্ম সমান, সব মানুষ সমান।" এগুলা, এগুলা নাকি নবী বলছে। কিন্তু আমি যখন আ মানে ইসলামের মূল বইগুলা পড়ছি, ইসলামের মূল বইগুলা পড়ে আমি দেখতে পাইছি যে এগুলা আমাদের স্কুলের বইতে ইসলাম শিক্ষা বইতে যেই সমস্ত কথাবার্তা লেখা আছে বেশিরভাগই মিথ্যা কথা। বিদায়ী হজের ভাষণে মোহাম্মদ কখনোই এই কথা বলে নাই, সব ধর্মের মানুষ সমান, সকল মানুষ সমান, মানুষে মানুষের কোন ভেদাভেদ নাই। ইহুদি বুড়ি কাঁটা বিছায় রাখছে। আ এগুলা, এগুলা সমস্ত জিনিস হইতেছে মিথ্যা কথা। বরঞ্চ মোহাম্মদ আ তার সমালোচকদেরকে জবাই করত। জবাই কইরা মাইরা ফেলত। হুম? এখন আমি সেই জিনিসগুলা লিখতাম আমার মানে পরীক্ষার খাতায় যেগুলা লিখতাম সেগুলা হইতেছে আমি আ ব- কোরআন, হাদিস, তাফসিরগুলা থেকে আমি পড়ছি সেগুলা আমি লিখতাম।
হুম, হুম।
তখন দেখা যেত আমাদের স্যারেরা খেইপা উঠতো আমার উপরে। হ্যাঁ? মানে মারা এক- একটা ইসে আমি লিখছিলাম যে নবী আ নবী অনেক আ বিধর্মীকে হত্যা করছে।
আচ্ছা, আচ্ছা।
আ এই জিনিসটা লেখার কারণে আমাকে একবার মানে আ ক্লাসেও শাস্তি দেওয়া হয়েছিল। আ স্কুলে থাকতে আমাকে ক্লাসেও শাস্তি দিছে। আমাকে জিজ্ঞেস করছে, "তুই এটা কই পাইছস? বিধর্মীদেরকে হত্যা করত।" আমি এটাও লিখছিলাম যে ইহুদিদেরকে ইহুদিদের উপর নবী অত্যাচার করত। এই জিনিসটা একবার লিখছিলাম। এইটা দেখার পরে তো আমাদের ধর্ম টিচার ইসলামের শিক্ষক তো পুরা তেলে বেগুনে চেতে উঠল। তেলে বেগুনে চেইতা উইঠা আমাকে ঐদিন বেত দিয়া পিটাইছে আমাকে।
<chuckles>
হুম? এবং আমি যেটা বলছি সেটা হচ্ছে ফ্যাক্ট।
আচ্ছা।
সেটা হচ্ছে আমার কাছে দ- রেফারেন্স ছিল। কিন্তু তারপরেও আমি পিটান খাইছি। এখন ওই সময় আমি জানতাম যে নবীর একটা নবীর যে দাসী ছিল, দাসীর সাথে যে নবী মানে লাগালাগি করত এই জিনিসটা আমি সেই সময় জানতাম।
যে আমি একবার ভাবছিলাম যে এই জিনিসটা আমি একবার ক্লাসের ক্লাসে বলব, ট- স্যারকে জিজ্ঞেস করব। কিন্তু আমি তখন ভয়ে স- জিজ্ঞেস করতে পারি নাই। কারণ আমি জানতাম যে এই কথাটা যদি আমি বলি আ স্যাররে তাইলে আমারে এক্কেরে মাইরা ফেলবে। এক্কেরে পিটায়া মাইরা ফেলবে আমারে। য- যে দাসী আমি যদি স্কুলে অন্য ছাত্রদের সামনে বলতাম যে আমাদের ন- নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসী লাগাইতো, দাসী মারিয়া কিপ্তিয়াকে লাগাইতো। এটা যদি আমি বলতাম আমার স্কুলে তাইলে তো আমারে পিটায়া মাইরা ফেলতো একদম, হুম? আমারে আর রাখতো-টাখতো না। এই ধরনের অনেক জিনিস আবার একটা জিনিস আছে যে মেরাজের ঘটনার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা একবার পরীক্ষায় আসছিল। আমি লিখছিলাম যে মেরাজের ঘটনা তো বৈজ্ঞানিকভাবে সঠিক না। উম- বৈজ্ঞানিকভাবে একেবারেই ভুল। আ একটা গাধার পিঠে চইড়া আ ঘ- মা সেটার আবার পাখনা আছে, সেটা উইড়া, উইড়া সাত আসমানের উপরে গেছে। বায়ুমণ্ডলের উপরে তো পাখনার দরকার কি? এই জিনিসটা লেখার কারণে আমাকে ওই পরীক্ষায় পুরা ইয়া করে দিছে। একদম অ- জিরো দিয়ে দিছে আমাকে। জিরো দেয় নাই, কত যেন পাইছিলাম।
হ্যাঁ।
ত- পুরা একশো র ভিতরে তেরো না সতেরো যেন এরকম কিছু একটা পাইছিলাম। এরকম বেশ কয়েকবার হইছে। বেশ কয়েকবার হওয়ার পর আমি বুঝতে পারছি যে আমার তো পাস করা লাগবে। পাস না করলে তো আমি আ মানে <chuckles> উপরের ক্লাসে যাব না। আ তখন আমি আবার একটা চালাকি শুরু করছি যে আমি তখন ম- মজা কইরা আসলে তখন আমি মজা মানে অ্যা মজা কইরা এই জিনিসটা লিখছিলাম যে পৃথিবীর অনেক বিজ্ঞানী নবী মোহাম্মদকে শেষ নবী হিসেবে আ বিশ্বাস করে।
<chuckles>
যেমন আমি ফাইজলামি করে লিখছিলাম যেমন মহান বিজ্ঞানী আলবার- আ আ মহান বিজ্ঞানী আর্নল্ড শোয়ার্জনেগার। হ্যাঁ? তখন আমরা ছোট কালে তো ছোট কালে তখন আমরা প্রথম, প্রথম হলিউডের সিনেমা দেখতেছি।
হুম।
তখন এই নামটা আমার খুব ভালো লাগছিল। আর্নল্ড শোয়ার্জনেগারের সিনেমা দেখতাম। সে হচ্ছে একজন অ্যাকশন হিরো, হলিউডের অ্যাকশন হিরো। আমি লিখছিলাম মহান বিজ্ঞানী আর্নল্ড শোয়ার্জনেগার বলেছেন যে নবী মোহাম্মদের জীবনই হচ্ছে সব মানুষের জন্য অবশ্য পালনীয়। এখন আমি এই প- এই জিনিস লেইখা আমি খাতা জমা দিছি। আমাদের ইসলাম ধর্ম শিক্ষক, সে তো আর আর্নল্ড শোয়ার্জনেগাররে চিনে না। হ্যাঁ?
হ্যাঁ।
সে যখন খাতা পড়ছে সে ভাবছে নিশ্চয়ই মানে আমেরিকার কোন বিজ্ঞানী-টিজ্ঞানী হইব। নামটা তো দেখতেছে খটমটা, আ উচ্চারণ করন যাইতেছে না।
হ্যাঁ।
সে আমারে খুব খুশি হয়া ফুল মার্ক দিছে এবং আশ্চর্যের বিষয় হচ্ছে একটা ইসলাম শিক্ষা পরীক্ষাতে আমি সেইবার যেইবার আমি এই সমস্ত বাট মানে বাটপারি শুরু করছি, মানে ফাইজলামি শুরু করছি স- টিচারদের সাথে ইসলাম নিয়ে ফাইজলামি শুরু করছি।
হুম।
সেই একটা পরীক্ষায় আমি একশো র ভিতরে একশো তিন পাইছিলাম। এখন জিজ্ঞেস করেন একশো র ভিতরে একশো তিন পায় কেমনে? হ্যাঁ?
<chuckles> কেমনে?
এইটা হইতেছে আরেক আরেক ইয়া, হ্যাঁ? এখন আমি যে এ- আ- আমাদের প্রশ্ন ছিল আ দশ টা, হ্যাঁ?
হ্যাঁ।
না প্রশ্ন ছিল পাঁচ টা। আ মানে প্রশ্ন ছিল টোটাল দশ টা, সেটার ভেতরে পাঁচ টার অ্যান্সার করতে হবে।
হুম।
পাঁচ টার অ্যান্সার করলে পাঁচ বিশে একশো। এখন আমি করছি কি টাইম আছিল, লেইখা ফালাইছি এইজন্য ছয় টার অ্যান্সার দিয়ে আসছি।
হুম।
এখন স্যারে আর এটা গুনে নাই। আমাদের ইসলাম শিক্ষা স্যার প্রত্যেক স্কুলেই ইসলাম শিক্ষা স্যারগুলা ছিল সবচাইতে বল- বলদ টাইপের, হ্যাঁ? আমি এটা ছোটবেলা থেকে
এখন পর্যন্ত সেইম আছে ভাই। <chuckles> এখন পর্যন্ত সেইম।
আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি যে ইসলাম শিক্ষা স্যারগুলা হয় সবচাইতে বলদা মার্কা। হ্যাঁ? এইটার মা এগুলার মাথায় কোন বুদ্ধি-সুদ্ধি থাকে না।
হুম।
আমি ছয় টার যে অ্যান্সার দিছি এ- এই গাধার বাচ্চায় আবার ছয় টাতেই মার্ক দিছে আমারে।
হ্যাঁ।
ছয় টাতে মার্ক দিয়ে আমি একশো দুই পাইছিলাম না যেন একশো তিন পাইছিলাম।
<chuckles>
আমারে আবার লেইখা দিছে একশো তিন। এখন আমি আবার স্যারের কাছে গিয়া বলতেছি যে, "স্যার আমি তো একশো তিন পাইছি। এটা কেমনে পাইলাম আমি?" স্যারে কয়, "আমিও তো বুঝতাছি না তুই একশো তিন কেমনে পাইলি? আমি এটা কেমনে যে দিমু?" আমি বললাম যে স- তখন আমি তারে বইলা দিছি যে, "স্যার আমি তো আসলে ছয় টা প্রশ্নের উত্তর দিছি। এইজন্য আপনি এ- স- টোটালটা হিসাব করতে গিয়ে আপনি একশো তিন দিয়া ফালাইছেন।" তখন স্যারে কয়, "হো হায়, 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 হায়!
হুম।
আচ্ছা, আচ্ছা দে, দে খাতাটা দে।"
<chuckles>
খাতাটা নিয়া তখন সে আবার ওই একটা কমায় দিয়ে তখন আমাকে আ মা- মার্ক কমায় দিল। তো এই যে এই সমস্ত কাজ আমি আ মানে ইসলাম শিক্ষা আ এমনিতেই আ মানে এই জিনিসগুলা যে ফালতু, এই শিক্ষাগুলা যে ফালতু সেগুলা আমি তখনই বুঝতাম। এবং আমি কয়েকবার ফেলও করছি এটার জন্য। এবং তারপরে আমি পরে ট্রিকস বুইঝা গেছি যে কিভাবে এটাতে পাস করতে হয়। এই, এই সমস্ত ধুনফুন লিখলে এট- স্যারেরা অনেক মার্ক দেয়। এই সমস্ত চাপাবাজি করলে অ্যা বাংলাদেশের মতো একটা দেশ যেহেতু সেহেতু আমার যেহেতু পাস করতে হবে তাহলে তো আমার এই এই বাটপারিটা কর- করা ছাড়া আমার তো কোন উপায় নাই। আমি তো সত্য কথা লিখতে পারব না এখানে। সত্য কথা যদি আমি লিখি আমি তো অলরেডি সত্য কথা আমি লিখা দেখছি। সত্য কথা লিখলে ফেল করতে হয়। আমি যদি লিখি যে নবী মোহাম্মদ তার সমালোচক সবাইরে জবাই করত, বাসায় লোক পাঠায়, গুপ্ত ঘাতক পাঠায় জবাই করাইত। এটা যদি আমি আমার পরীক্ষার খাতায় লিখতাম আমারে পিটায়া মাইরা ফেলত। ওইখানে যদি আমি লিখতাম যে আমার নবী এত ভালো ছিল যে সমালোচকরা নবীর আইসা জুতা মারত আর নবী হা- পিক, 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 পিক করে হাসত। এইভাবে যদি আমি লিখি তাইলে আমারে ফুল মার্ক দিব। হ্যাঁ? মানে মিথ্যা কথাটা লিখলে আসলে ইসলাম ধর্ম এইভাবেই মা মা- মানে বাচ্চাদেরকে বড় করা হয়। যে মিথ্যা কথাটা এভাবেই ছোটবেলা থেকে শেখানো হয়। তো আমি এই এই মিথ্যা জিনিসটা শিখা গেলাম তাদের থেকে যে আমি মানে পরিস্থিতির কারণে এই জিনিসটা আমাকে আমি করতে বাধ্য হইলাম যে আমার যেহেতু পাস করতে হবে। তারপরে আমি এরপর থেকে আমি এ- ইসলাম শিক্ষা পরীক্ষায় ধুন্দুমার মার্ক পাইছি এবং আমি ধাপাধাপ আ মানে টিচারদের সাথেও আ ঠাট্টা মশকরা শুরু করছি এগুলো নিয়ে। অনেক সময় আমি ঠাট্টা মশকরা করতাম। এখন এটাকে যদি মুমিনরা এইট- এইটা বলে যে, "অ- ও তো ইসলাম শিক্ষা পরীক্ষায় ফেল করত, তাইলে তো ও ইসলাম সম্পর্কে কিছু জানে না।" ভাই কোন একটা বিষয় সম্পর্কে কেউ জানে কি জানে না সেটা বোঝা যায় তার সাথে কিছুক্ষণ কথা বললে বা তার কিছু আলোচনা শুনলে বা তার কাছে তার সাথে কিছুক্ষণ কনভারসেশন করলেই বোঝা যায় যে কে কতটুকু জানে, কে কতটুকু পড়ালেখা করে। আমরা আমাদের লাইভে আমরা দাবি করি না যে আমরা ইসলাম আমি ইসলাম সবকিছু জানি। এটা তো আমরা দা- আমি দাবি করি না। কিন্তু আমাদের দর্শকরা খুব ভালোভাবেই জানে যে ইসলাম সম্পর্কে আমরা কতটুকু জানি না, না জানি সেটা আমাদের দর্শকরা খুব ভালোভাবে টের পায়। আমাদের ভাই দরকার নেই মুমিনদের সার্টিফিকেট নিয়া আমাদের আমাদের কাম নাই ভাই। সে তাদের সার্টিফিকেট তারা তাদের কাছে রাখুক। ইসলাম সম্পর্কে কে কত জানে? আরে মুশফিক মিনার পর্যন্ত আইসা কাইন্দা দেয়। <chuckles> মুশফিক মিনার বলে, আ ভাই আমি তো বড়, বড় আলেমদেরকে আমন্ত্রণ জানায় রাখছি।
<chuckles>
বড়, বড় আলেমরা গোপনে আলোচনা করে এগুলো নিয়া। ঠিক আছে? যে আসিফ মহিউদ্দিনের সঙ্গে যাওন যাইব না, গেলে অসুবিধা আছে।
হ্যাঁ।
এক্কেরে ফাইরা লাইব। আসিফ মহিউদ্দিন এক্কেরে ফাইরা লাইব। হুম? এগুলা আমরা তো আমাদের কানে তো আসে।
<chuckles>
আ ইসলামিক ফাউন্ডেশনে আমাদের সংশয় ডট কম নিয়া অনেক, অনেক আলোচনা হইছে। সং মানে এই আমাদের সংশয় ডট কম এর ঠেলা খাইয়া ভাই আ বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে কয়েকটা সম্মেলন হইছে। সংশয় ডট কম এর লেখার জবাব দেয়ার জন্য সম্মেলন হইছে। হ্যাঁ? আপনি জানেন কিনা আমি আমার Facebook এ ইয়া দিছিলাম, সেটার একটা পোস্ট দিছিলাম যে ইসলামী আ আ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে কয়েকটা বিরাট সম্মেলন হইছিল।
হুম।
সেখানে টাকা দিয়ে মানুষ টিকিট কাইটা ঢুকছে। সংশয় ডট কম এর লেখার বিরুদ্ধে হুজুররা বক্তব্য দিছে, সেটা জনগণ স- মানে মানুষ টাকা দিয়া শুনতে গেছে।
উত্তর দিবে।
তাইলে ভাই আমাদের <chuckles> আমরা যদি ইসলাম সম্পর্কে না জানি, তাইলে কোথাকার কোন চুনাহাগা আ লোকজন নাস্তিক-ফাস্তিক, কাস্তিক এগুলা কে কি করতেছে এগুলা নিয়ে এত চিল্লাপাল্লার দরকার কি ভাই?
আচ্ছা।
আর মুমিনদের লাইভে গিয়া দেখেন চব্বিশ ঘন্টা আল্লাহর থেকে বেশি আমার নাম তারা নেয়। আ এটা একটু হিসাব করে দেখেন তো। আল্লাহর নাম তারা বেশি নেয় নাকি একটা লাইভে হিসাব করবেন। আল্লাহর নাম তারা বেশি নেয়, নবীর নাম বেশি নেয় নাকি আসিফ মহিউদ্দিনের নাম বেশি নেয়? এটা যদি আপনি হিসাব করেন তাইলেই বুঝতে পারবেন যে তা মানে ব্যাপারটা কি। হ্যাঁ, এবার বলেন।
হ্যাঁ, তো বলছিলাম যে আমার আরো কিছু প্রশ্ন ছিল। এটা জাস্ট ফার্স্ট উম- জানার ইচ্ছা ইচ্ছা থেকে আরকি প্রশ্নটা করা। এটা আপনার পার্সোনাল ম্যাটার নিয়ে। বাট ধর্ম ব্যাপার নিয়ে আমার কিছু কথা আছে। যেটা অনেক মুমিনের কাছে, মুসলিমের কাছে বা আলেম ওলামার কাছে গিয়ে প্রশ্ন করে এর উত্তর পাওয়া যায় না। এরা উত্তর জানে না।